আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা এর আগে ভিডিওতে শিখেছি বড় হাতের জোড়া লেখাগুলো শিখেছি, এবার আমরা ছোট হাতে জোড়া লেখাগুলো শিখব। এই যে এ লিখবো আমরা এখান থেকে এভাবে লিখবো এ, এ বি লিখবো আমরা এখান থেকে এ পর্যন্ত যাব, নিচ দিকে নিয়ে আসবো, এইভাবে দিয়ে দেবো বি। সি লিখতে হবে, দেখেন সি। ডি লিখবো আমরা প্রথমে এখান থেকে এবার ধরবো, উপর দিকে যাবো, এরপর এখান থেকে এভাবে তুলে দেবো ডি। ই লিখবো আমরা এইখান থেকে এভাবে, এরপর এখান থেকে এইভাবে দেবো ই। এফ দেখুন এই যে এখান থেকে এইভাবে যাবে, এখান থেকে এইভাবে গোল করব, নিচের দিকে নিয়ে আসবো, এরপর এখান থেকে এইভাবে দিয়ে এখান থেকে এইভাবে এফ। জি লিখতে হবে প্রথমে আমরা এখান থেকে এভাবে দিয়ে এই যে এরকম করে চোখা করবো একটু করে, এখান থেকে এ পর্যন্ত আসবো, এরপর নিচের দিকে নিয়ে এসে এই যে জি। এইচ, এইচ কীভাবে লিখবেন দেখেন, উপর দিকে যাব, নিচ দিকে নিয়ে আসবো, এরপর এখান থেকে এইভাবে এই যে এইচ। I, এই যে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে আই। আমরা জে লিখব, জে দেখুন কীভাবে লিখতে হয়, যে এখান থেকে হালকা যাব, এদিকে নিয়ে এসে এখান থেকে এইভাবে জে। কে, কে লেখার জন্য উপর দিকে টান, এখান থেকে এভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে করে দেবো, তো এখান থেকে এইভাবে, এরপর এখান থেকে এইভাবে কে। এল, এল লেখার জন্য উপর দিকে যাব, এই সোজাসুজি চলে আসবো আমরা, এসে এখান থেকে এভাবে করে দেবো এল। এরপর আসুন এম, এই যে এখান থেকে এখানে, এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে এম। এন লিখবো আমরা, ওই যে এন লিখেছিলাম প্রথমটা ওই রকম করে, এই যে এন। যদি এইভাবে লেখেন ইনশাল্লাহ আপনার লেখা সুন্দর হবে, জড় লেখা অনেক সুন্দর লাগে দেখতে। ও, এই যে এইভাবে পি, দেখেন পি কীভাবে লিখতে হবে, এই যে পি। কিউ, কিউ লেখার জন্য দেখেন এই যে এখান থেকে এইভাবে নিয়ে এসে এইভাবে যাব উপর থেকে, এরপর এখান থেকে এখানে তুলে দেবো কিউ। আর আমরা লিখব আর, এই যে আর, এস, এস, এরপর লিখব টি। দেখুন টি কীভাবে লিখতে হয়, এই যে S T, U, U, V, এই যে ডাব্লিউ, ডাবল you মানে কি দুইটা ইউ, এই যে ডাব্লিউ, এক্স, এক্স লিখবো আমরা এখান থেকে এইভাবে ধরে এখান থেকে এই পর্যন্ত আসবো, আবার এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে এক্স। ওয়াই, ওয়াই লেখার জন্য দেখেন এই যে এখান থেকে ইউ লিখবো প্রথমে, নিচের দিকে নিয়ে এসে এখান থেকে এইভাবে জেড, জেড সহজ, জেড। দেখুন হয়ে গেছে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।